বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কোনো ফুল বা টব আপনাদের সঙ্গে শেয়ার করবো না, আজ কিছুটা কাজ বাকি আছে।
আছে।
আর এই দেখো বন্ধুরা, যে সমস্ত সবজি গাছগুলো লাগিয়েছিলাম মাটির অভাবে প্রায় শুকোতেই বসেছে এবং ওপর থেকে শিকড় দেখা যাচ্ছে আর গাঁদা গাছগুলোতেও। তাই চললাম কিছুটা মাটি কাটতে। আর আমার ছাদ বাগানে যে সমস্ত গাছ আছে সমস্ত গাছের মাটি কিন্তু আমি নিজেই কেটে তৈরি করেছি। আর এইখানে কিছুটা নিচে আমি ধনেপাতাও লাগিয়েছিলাম। আর এখানে এই জায়গাটায় শ্বশুরমশাই একটু চেরি ফুলের গাছ এবং ওলকপি গাছও কিছুটা লাগিয়েছে। আর এই যে গাঁদা ফুল গাছগুলো কিছুটা আমিও লাগিয়েছিলাম আর কিছুটা বাবাও লাগিয়েছিলেন। আর আমাদের বাড়িতে যেহেতু গরু আছে তাই গোবর সারটা খুব সহজেই পাওয়া যায়। তাই ছাদে চলে এসে আবার এক বালতি মাটি আর কিছুটা গোবর সার এনেছিলাম মিশিয়ে, আর এর সঙ্গে দেবো কিছুটা শিংকুচি। এগুলো সমস্ত মিক্স করে নেব। আর কিছুটা চায়ের পাতা এতে অ্যাড করেছিলাম, কারণ চায়ের পাতা খুব ভালো সার হিসাবে গাছের জন্য কাজ করে। আর দেখো বন্ধুরা, কুমড়ো গাছটাও কতটা বড় হয়ে গেছে। আমি কিন্তু এই কুমড়ো গাছটা লাগাইনি, মানে সবজির খোসা বাগানে দেওয়ায় এ থেকে আপনি থেকেই এই কুমড়ো গাছটা হয়েছে। আর যেহেতু আমার গাঁদা ফুল গাছগুলোতেও মাটি কম ছিল তাই এগুলোতেও কিছুটা মাটি দেবো। আর অনেক দিন আগে একটা বোতল এই যে তৈরি করে রেখেছিলাম, কিন্তু মাটির অভাবে এটাও হয়নি। বেশ মাটি তো দিলাম, কিন্তু গাছ কি লাগাবো, তাই চললাম এই মিলি গাছের এই ছোট ছোট লাল ফুলগুলো এত সুন্দর দেখতে, আর এমন একটাও দিন নেই যে এই গাছে কোনোদিন ফুল দেখা যায়নি। তাই এই মিলি গাছগুলোই লাগালাম। আর এই মিলি গাছে খুব সহজেই চারা তৈরি হয়ে যায়। এই ফুল গাছটা এমন একটি গাছ যে কোনো দিন এর ফুল বন্ধ হয় না। আর ভাবছি এবারে সাদা হ্যাঙ্গিং টবে মিলি গাছই লাগাবো, কারণ সারা বছর এটা ফুল দেবে। আর শেষমেশ দেখুন বন্ধুরা, এই ধার থেকে আমার ছাদ বাগানটা দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। আজ এইটুকুই, দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।